আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠেই বাজার হাতে পেয়েছি, হাজবেন্ড বাজার করে এনেছে সবে মাত্র। তো ব্যাগ থেকে বের করার দায়িত্বটা আমার। এনেছে অনেকক্ষণ, তার আগে ব্রেকফাস্ট করলাম, সকালের সব কাজ করলাম। এই যে এই হলো আজকের বাজার, লাউ, লাল শাক, ডাঁটা শাক, শসা, বরবটি এই। তো চলুন, আজ সুন্দর রোদ উঠেছে, চলে যাই গার্ডেনে, গিয়ে রোদ পোহাতে পোহাতে ডাঁটা শাক, লাল শাক বেছে তুলে ফেলি। এত টাটকা লাগছে, নাইফ লাগেনি, হাত দিয়ে তুলে ফেলছি। পাতাগুলি অনেক ফ্রেশ, আজ না বাছলে কালকে মরে একেবারে নেতিয়ে যাবে। আর ছুরি দিয়ে চেষ্টা করলেও হবে না। ছোট মাছ ঘরে আছে কি না কে জানে, খাজানা খুলে দেখতে হবে। বলছি ফ্রিজটা খুলে দেখব, ডাঁটা ছোট মাছের সাথে ভালো হয়। এরপর লাল শাকটা পরিষ্কার করে শুধু পাতাটা তুলে নেব। এসেছিলাম বাইরে বসে রোদ পোহাতে পোহাতে কাজটা করে নেব। এরই মাঝে কি হলো, দাঁড়ান দেখাই। কালো করে মেঘ জমা হয়ে গেছে আকাশে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। এই হচ্ছে এদেশের ওয়েদার। সে যাই হোক, বাছাবাছি শেষ করে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে এই কাজগুলো করতে করতে আবার যেই সেই, এ দেখেন রোদ উঠে গেছে। ভাবেন কি অবস্থা, আল্লাহর মর্জি, কি আর করা, আল্লাহ যা দেন তাই আলহামদুলিল্লাহ। তো চলে এলাম ঘরে, আর এই ফ্রুটগুলি যার যার জায়গায় রেখে দিচ্ছি, না হলে কিচেনে কোনো কিছুই জায়গা হচ্ছে না। আজকে সবজি বাজারের সাথে সাথে বাংলাদেশি হিমসাগর আম এনেছে। শুনেছি হিমসাগর আম নাকি খেতে খুব ভালো। আমার কাছে তো মনে হচ্ছে কাঁচা। দেখি তিনটি রেখেছি কাটার জন্য। আমটা নিয়ে আবারও বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে খাবো। খেতে খেতে মনে হচ্ছে দুপুরে রান্নার সময় হয়ে গেছে, আর দেরি করলে চলবে না বন্ধুরা। আজকে রান্না করব তো ডাঁটা শাক, লাল শাক, আর মেইন যেটা হচ্ছে তা হলো কোয়েল পাখির মালাই কোরমা। আজকে রেসিপি সহ বলে দিচ্ছি। তো প্রথমেই দেব তেল, আদা বাটা, রসুন বাটা, শাহি জিরা, পেঁয়াজ বাটা, সামান্য পেঁয়াজ কুচি, লবণ, দারুচিনি, তেজপাতা, এলাচ। একটু ভুনা করার পর কারি পাউডার, হলুদ, মরিচ, জিরা একটু কষিয়ে পানি দিয়ে দেব। মশলার উপর তেল ভেসে উঠলে দেব দই, ক্রিম আর বাদাম বাটা। যেহেতু মালাই কোরমা, সেহেতু দই আর ক্রিম দুটোই দিই আমি।
আবারও ভালো করে কষিয়ে আগে থেকে ভেজে রাখা পাখিগুলি একে একে দিয়ে দেব। তো কিছুক্ষণ দমে রেখে দেব। এরই মাঝে একটু গোলাপ জল ছিটিয়ে দিচ্ছি, কারণ মালাই কোরমা অনেকটা রিচ থাকে। নামাবার আগে দিয়েছি গোটা কাঁচামরিচ। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।